বন্ধু, বাংলা স্যারের হড়া শিখছতি? স্যার কিন্তু আগের দিন ক্লাসে কইছে যাতে আজ হড়া হাইতো না হাতেরে কিন্তু একদম মারি কামরাঙ্গা বানাইবো।
তুই ভুল হুনছত, কইছে যে যাতে হড়া হাইতো ন হেতেরে একদম মারি তেঁতুল মাখা বানাইব। ককটেল দোস্ত আর অন কি হইব? কাইলাই আম হাইতাম যাই আম গাছের তুন হড়ি গেছিলাম, তাই হড়া শিখতে হারি ন, আর অনকে কি হইব?
তোর অন কি হইব? তুই অনকে স্যারের হিডা খাইবি, তোরে তেঁতুল মাখা বানাইবো। তোরে তো আগের দিন কইয়ে দিছে। আর কোনো চাপ নাই, আমি হড়া শিখিয়ে আইছি।
দুঃখের সময় হাসির কথা কইছে ককটেল, তুই হড়া শিখি স্কুলে যাওয়ারে, এটা খুব হাসির কথা হয়ে গেল না?
আচ্ছা, স্কুলে যখন স্যারে হড়া ধরব তখন ফমান হইব আমি হড়া শিখছি না শিখি না। কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। Good morning sir.
পড়াটা ধরি, তারপর বুঝতে পারবি যে মর্নিংটা গুড না ব্যাড। আগের দিন বলেছিলাম যে তোদেরকে আজকে রচনা ধরবো, রচনা পড়ে আসবি। সবাই পড়া শিখে এসেছিস তো?
স্যার, হড়া শিখিও আইছি, আবার মুখস্থও করি আইছি, কোনো চাপ নাই।
কোন রচনাটা ধরবো বলতো, কোনটা তুই ভালো করে পড়ে এসেছিস?
স্যার, আপনি জিয়েন্তুন মন চাই ইয়েন্তুন ধরেন, আমি ব্যাক রচনা হরিয়ে আইছি, কোনো চাপ নাই।
কিন্তু ককটেল দোস্ত, তুই যে আরে কইলি তুই শুধু বাঘের রচনাটা শিখিয়ে আইছত, এখন তো তুই কইলি সব রচনাই হারস, কেমনি কি? স্যারে তো তুই হরানো হাইলে তোরা যে হিডি তক্তা বানা লাইব।
আরে দেখ না, স্যার যে রচনাই ধরক, আমি বাঘের রচনা দিয়ে সব রচনা করি এলাম।
এই ক্লাসরুমে সবাই ফিস ফিস করে কি কথা বলো তোমরা?
না স্যার, আন্ডা কিছু কইয়েন না, আপনি কোন রচনাটা জিজ্ঞাইবেন একবার খালি ধরেন।
নে, তাইলে তুই সুন্দরবন নিয়ে রচনা বলতো।
সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণে সমুদ্রের উপকূলে অবস্থিত। প্রচুর সুন্দরী গাছ থাকায় এই বনের নাম হয়েছে সুন্দরবন। এই বনের মধ্যে অনেক প্রজাতির পশু আছে, তার মধ্যে বাঘই হচ্ছে প্রধান। বাঘ একটি হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের উপর কালো ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোঁফও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো, গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার, কেমন লাগলো আমার সুন্দরবন নিয়ে রচনাটা?
বুঝেছি, বেটা বাঘের রচনা পড়ে এসেছে, এবার দেখাচ্ছি মজা। এই তুই আবার গঙ্গা নদী সম্পর্কে রচনা বলতো, দেখি কেমন পারিস।
এটা খুবই সহজ স্যার। গঙ্গা নদী বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী। এটি হিমালয় পর্বতের কোল ঘেঁষে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। যেখানে গঙ্গা বঙ্গোপসাগরে মিশেছে সেখানেই আছে সুন্দরবন। আর সুন্দরবনেই থাকে ইয়া বড় বড় বাঘ। বাঘ একটি হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোঁফও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তাদের উপর খপাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার, গঙ্গা নদীর রচনাটা কেমন লাগলো স্যার?
এ তো মহা মুশকিল দেখছি, সব কিছুতেই বাঘ নিয়ে আসছে।
স্যার, আর কোনো কিছু লই রচনা কইতে হইব নি, খালি একবার কইছান, দেখবেন আই ফটফট করে কই এলামো। আজ সব রচনা শিখিয়ে আইছি।
নে, এবার তুই মোটর গাড়ি নিয়ে রচনা বলতো। বারবার তুমি গুগু খেয়ে যাও দান, এবার তুমি ধরা খাইবা। দেখি বেটা এবার মোটর গাড়ির মধ্যে বাকি করে নিয়ে আসে।
আধুনিক পরিবহন ব্যবস্থায় মোটর গাড়ির উপর নির্ভরশীল। বর্তমানে রাস্তাঘাটে যত যানবাহন দেখি সবই মোটর গাড়ি, যেমন লরি বা ট্রাকে করে মালপত্র বহন করা হয়, বাসে করে যাত্রী বহন করা হয়। যাদের বেশি টাকা আছে তারা নিজেরাই চার চাকার প্রাইভেট গাড়ি কিনে নেয়। আমি রাস্তায় দেখেছি অনেক প্রাইভেট চার চাকার গাড়ির পেছনে কাচের ভেতরে তুলো কাপড় দিয়ে তৈরি খেলনা বাঘ রাখে। বাঘ একটি হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের উপর কালো ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোঁফও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপাত করে ঝাঁপিয়ে পড়ে।
এখানেও সেই বাঘ, বেটাকে কিছুতেই জব্দ করা যাচ্ছে না। এবার এমন একটা বিষয় নিয়ে রচনা বলতে বলবো, দেখি এবার সে এখানে বাঘ নিয়ে কি করে আসে।
স্যার কিতা কইছেন নাকি? কিছু শুনিয়েন না, জোরে জোরে কন।
না না না, তোকে কিছু বলিনি। নে এবার লাস্ট, এবার তুই বিশ্বকাপ ক্রিকেট সম্পর্কে রচনা বল।
স্যার, এবছর বিশ্বকাপ ক্রিকেট ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীর মোট দশটি দেশ এই খেলায় অংশগ্রহণ করেছিল। টোটাল আটচল্লিশটা ম্যাচ হয়েছে। প্রত্যেক ম্যাচে স্টেডিয়াম গ্যালারিতে যারা খেলা দেখতে যায় তারা অনেকেই গায়ে রং সং লাগিয়ে যায়, কিছু একটা সেজে গুজে যায়। তার মধ্যে বাংলাদেশের একজন সমর্থক আছে, যিনি বাংলাদেশের খেলা হইলেই হইল প্রত্যেকটা ম্যাচেই গায়ে রং চং লাগিয়ে বাঘের মতো সেজে স্টেডিয়ামে চলে আসে। বাঘের মতো সাজলেই সব সমস্যার সমাধান না স্যার। বাঘ একটা অতি অসাধারণ প্রাণী, অতি অসাধারণ হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত, বাঘের গায়ে হলুদের উপর কালো ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোঁফও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার, কেমন হইল আমার ক্রিকেট ম্যাচ নিয়ে আজকের রচনাটা?
ওরে বাবা, থাম থাম থাম, তোরা রচনা বলতে হবে না, রচনা চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে। তুই আরেকটা রচনা বললে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হইতে হবে।
বেশ স্যার, আপনি যখন থামতেন কইছেন থামিয়ে গেছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই বাঘের রচনাটা কেমন লাগলো আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর যত খুশি পারেন শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching my video.